হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুবই ভালো আছো। Tina's kitchen-এ আরেকটি রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজ বানাবো পটলের মিষ্টি, আর রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো চলো শুরু করা যাক আজকের রেসিপি। এখানে নিয়েছি পটল। পটলগুলো বেশ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর পটলগুলোকে ছাড়িয়ে নেব। পটলটা প্রথমেই এইভাবে ছাড়িয়ে নিতে হবে। খোসাটা বেশ ভালোভাবে ছাড়াতে হবে, যেন কোনো রকম খোসা না থাকে। খোসা থাকলে ভীষণ বাজে লাগবে। পটলটা ছাড়িয়ে নিয়েছি। এবার এক সাইড থেকে এইভাবে চেলা করে নেব। এইভাবে চেলা করে নিয়েছি। পটলের ভিতরে যে দানাটা আছে ওটা বের করে নিতে হবে। এইভাবে চামচের পিছন দিয়ে দানাগুলো বের করে ফেলে দেব। এখানে সব পটলগুলো ভালো করে কেটে নিয়েছি, করে কেটে ছাড়িয়ে নিয়েছি। এবার এগুলোকে সেদ্ধ করে নেব। উনুনটা জ্বালিয়ে দিলাম, কড়া বসিয়ে দিয়েছি। উনুনটা জ্বালিয়ে দিয়েছি, কড়াও বসিয়ে দিয়েছি, গরম হয়ে গিয়েছে। এবার দিয়ে দেবো ঘি। প্রথমেই পুরটা বানিয়ে নেব মিষ্টি। এখানে বেশ 2 চামচের মতো ঘি দিয়ে দিয়েছি। সুজি দিয়ে দেব, এই কাপে 1.5 কাপ সুজি দিয়ে দেব। 1 কাপ দিলাম, আর হাফ কাপ দেব। সুজিটা একটু ভালো করে ভেজে নিতে হবে ঘিয়ের সাথে। এবার দিয়ে দেব দুধ। এই কাপে 2 কাপ চিনি দেব। এখানে খোয়া ক্ষীর আমি কিছুটা গ্রেট করে রেখেছি, দিয়ে দেব। 3-4 চামচের মতো দিয়ে দেব।
এখানে বাদাম রেখেছি কিছুটা, আমি গুঁড়ো করে রেখেছি ভেঙে ভেঙে, তো দিয়ে দেব উপর থেকে। আর এলাচ গুঁড়ো করে রেখে দিয়েছিলাম, অল্প করে দিয়ে দেব, দারুণ সুন্দর স্মেল আসবে। অল্প করে একটু লবণ দিয়ে দিলাম, তাহলে মিষ্টিটা খেতে সুন্দর লাগবে। নামানোর আগে শেষে অল্প করে একটু ঘি দিয়ে দেব, এক চামচের মতো দিলাম। মিষ্টির পুরটা আমাদের একদম রেডি। এবার এটা তুলে নেব। কড়াটা ধুয়ে বসিয়ে দিয়েছি, জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গিয়েছে। এবার পটলগুলো দিয়ে দেব, দিয়ে সেদ্ধ করে নেব। এই সময় দিয়ে দেবো একটু ফুড কালার, সবুজ কালারের একটু ফুড কালার দিয়ে দিলাম। মিষ্টিটা দেখতে খুব সুন্দর হবে, পটল যেমন সবুজ হয় একদম সবুজ সবুজ, তার জন্যই দেয়া ফুড কালারটা। পটলগুলো খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি, দেখো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এগুলো তুলে নেব।
কড়াটা একবার ধুয়ে নেব। 1 কাপ চিনি দিয়ে দেব। আর দেব 1 কাপ জল। এলাচ গুঁড়োটা দিয়ে দেব। সেদ্ধ করে রাখা পটলগুলো দিয়ে দেবো এবার এই চিনির শিরাতে। তো বন্ধুরা, চিনির শিরা থেকে এবার পটলগুলোকে তুলে নেব। তো বন্ধুরা, এখানে সব রেডি করে নিয়েছি, এবার মিষ্টিগুলো বানিয়ে নিতে হবে। এখানে একটা করে পটল নেব, আর এই যে পুরটা বানিয়েছি সেটা এবার দিতে হবে পটলের পেটের মাঝে। এখান থেকে একটা পটল নিয়ে নিলাম, তারপরে এখান থেকে একটু পুর নিয়ে নেব। পুর নিয়ে পেটের মাঝে পটলের এইভাবে পুরগুলো দিয়ে দিতে হবে। একটা পটল নিয়েছি, পেটের মাঝে এইভাবে পুরটা দিয়ে দেব। এভাবে পুরটা দিয়ে দিলাম। একে একে এইভাবে সাজিয়ে নেব। দেখি এইভাবে পটলের পেটের মাঝে পুরগুলো ভরে নেব একে একে।
তো বন্ধুরা দেখো, এখানে আমার সব পটলের মিষ্টিগুলো বানানো হয়ে গিয়েছে। এবার কিছুটা সাজিয়ে নেব উপর থেকে পটলগুলো। তো বন্ধুরা দেখো, পটলগুলোর পেটে আমি পুরগুলো ভরে নিয়েছি, আর উপর থেকে এইভাবে সাজিয়ে দেব। উপর থেকে এইভাবে খোয়া ক্ষীর দিয়ে দেব, উপর থেকে একটু বাদামের কুচি দিয়ে দেব। এখানে চেরি নিয়েছি, আর চেরিগুলো গোল গোল করে কেটেও নিয়েছি। এইভাবে মিষ্টির উপরে একটা করে দিয়ে দেব, দেখতে কিন্তু দারুণ লাগবে। তো বন্ধুরা দেখো, পটলের মিষ্টিগুলো একদম সব রেডি, আর কত সুন্দর হয়েছে দেখতে, দারুণ কিন্তু দেখতে হয়েছে। তো বন্ধুরা তোমাদেরকে বানিয়ে দেখালাম পটলের মিষ্টি। রেসিপিটা কেমন লেগেছে আমাকে কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।